আসসালামু আলাইকুম। আজ হচ্ছে আমরা দুইটা ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ এবং গুণ শিখব। ওকে, তো আমি এখানে দুইটা ম্যাট্রিক্স নিচ্ছি, এ একটা ম্যাট্রিক্স এবং হচ্ছে বি একটা ম্যাট্রিক্স। তো আমরা হচ্ছে এই দুইটা ম্যাট্রিক্সকে কিভাবে যোগ, বিয়োগ এবং গুণ করব সেই জিনিসটা আজকে দেখব। ওকে, তো আমরা যদি এখানে এ প্লাস বি করি, এ প্লাস বি, তাহলে হচ্ছে এ ম্যাট্রিক্সের অনুরূপ উপাদানের সাথে বি ম্যাট্রিক্সের অনুরূপ উপাদান যোগ করতে হয় যখন আমরা যোগ করি। ওকে, তো এ ম্যাট্রিক্সের এই উপাদানের সাথে এটার অনুরূপ উপাদান হচ্ছে এইটা। ওকে, তার মধ্যে এখানে এ ওয়ান ওয়ান প্লাস হচ্ছে B one one. Okay, same একইভাবে হচ্ছে এইটার সাথে হচ্ছে এইটা এ ওয়ান টু প্লাস হচ্ছে বি ওয়ান টু। আর আমি এখানে একটা জিনিস ক্লিয়ার করি, এখানে হচ্ছে আমরা যেখানে যে এর সাথে ওয়ান ওয়ান, এর সাথে ওয়ান টু, এর সাথে টু ওয়ান, তারপরে থ্রি ওয়ান এইসব দিচ্ছি, এটা দ্বারা কি বোঝায়? এটা এটা দ্বারা কিন্তু এগারো, একুশ, একত্রিশ বা বত্রিশ এগুলা বোঝায় না। এটা দ্বারা কিন্তু হচ্ছে সারি এবং কলাম সংখ্যা বোঝায়। এখানে সারি এবং কলাম সংখ্যা, এখানে এ ওয়ান ওয়ান, তার মানে যে ওয়ান দ্বারা বোঝাইতেছে হচ্ছে এটা প্রথম সারির এবং এই ওয়ান দ্বারা বোঝাইতেছে এটা হচ্ছে প্রথম কলামের উপাদান। ওকে, এই যে এইটা দ্বারা কি বোঝায়, A one three, A sorry A three one, A three one দ্বারা বোঝাইতেছে এটা হচ্ছে তিন নাম্বার সারি এবং হচ্ছে এক নাম্বার কলামের উপাদান। ওকে, তার মধ্যে র্যান্ডমলি একটা উপাদান আমরা চিন্তা করি এ টু টু, তাহলে দুই নাম্বার সারি দুই নাম্বার কলামের উপাদান। ওকে, তার মধ্যে এই অনুরূপ উপাদানগুলো হচ্ছে আমরা যোগ করব যদি দুইটা ম্যাট্রিক্সকে আমরা যোগ করতে চাই। ওকে, যেমন হচ্ছে এই যে এটার অনুরূপ উপাদান হচ্ছে এইটা এবং এটার অনুরূপ উপাদান হচ্ছে এইটা, তো এগুলো যোগ করব। আর এটার অনুরূপ উপাদান হচ্ছে কি এ ওয়ান থ্রি প্লাস হচ্ছে কি B one three. Okay, same একইভাবে হচ্ছে কি এখানে এই যে এটা এ টু ওয়ান প্লাস হচ্ছে B two one, three three plus হচ্ছে বি থ্রি থ্রি। ওকে, এই যোগ করার পর যেটা পাবো সেটা হচ্ছে A plus B matrix. Okay, এখন হচ্ছে মানে সংখ্যা দেওয়া হচ্ছে আমরা দুইটা ম্যাট্রিক্স নিচ্ছি এবং হচ্ছে এই দুইটা ম্যাট্রিক্স যোগ করে একদম প্র্যাকটিক্যালি দেখব। ওকে, আমরা যদি এ প্লাস বি দুইটা যোগ করি, ওকে, তো সেম ভাবে হচ্ছে কি এটার অনুরূপ উপাদান হচ্ছে এইটা। আর আমি আরেকটু বলি, এখানে আমরা যখন দুইটা ম্যাট্রিক্স যোগ বা বিয়োগ করি, যোগ বা বিয়োগ করি, তখন হচ্ছে কি ওই দুইটা ম্যাট্রিক্সকে, যে দুইটা ম্যাট্রিক্সকে আমরা যোগ বা বিয়োগ করব সেই দুইটা ম্যাট্রিক্সকে একই ক্রমের হইতে হয়, একই ক্রমের হতে হয়। ওকে, তার মানে এটা কি এখানে হচ্ছে কি সারি সংখ্যা তিনটা, কলাম সংখ্যা দুইটা। এই ম্যাট্রিক্সে হচ্ছে সারি সংখ্যা তিনটা, কলাম সংখ্যা হচ্ছে দুইটা। তো এই দুইটা হচ্ছে সেম ক্রমের ম্যাট্রিক্স। সেম ক্রমের ম্যাট্রিক্স না হইলে আমরা কিন্তু যোগ বিয়োগ করতে পারি না। ওকে, এটা যেমন হচ্ছে কি সারি হচ্ছে এখানে কয়টা, তিনটা, আর এটা সারি যদি দুইটা হইতো, কলাম তিনটা হইতো, মানে না মিলতো, তার ভিতরে আমরা যোগ বিয়োগ করতে পারতাম না। ওকে, আমাদের হচ্ছে সেম ক্রমের হইতে হয়, তারপর হচ্ছে আমরা যোগ বা বিয়োগ করতে পারি। ওকে, তো এ এবং বি দুইটা হচ্ছে সেম ক্রমের, তো আমরা হচ্ছে এখন ইজিলি যোগ করতে পারি। যেমন এই উপাদানের সাথে এই উপাদান যোগ, তো টু এর সাথে হচ্ছে যোগ কি মাইনাস থ্রি। ওকে, একটু ভাঙাই করতেছি। তারপর এই থ্রির সাথে হচ্ছে কি সেভেন যোগ, থ্রি প্লাস সেভেন। তারপর হচ্ছে কি মাইনাস ফাইভ, মাইনাস ফাইভের সাথে কি এই ওয়ান যোগ হচ্ছে ওয়ান। ওকে, তারপর হচ্ছে জিরো এর সাথে জিরোর সাথে যোগ হচ্ছে কি মাইনাস ফোর। ওকে, তারপর হচ্ছে এই ওয়ানের সাথে হচ্ছে থ্রি যোগ, তারপর হচ্ছে ফোর এর সাথে যোগ কি টু। ওকে, এটা ক্যালকুলেশন করি, এখানে হচ্ছে কত, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস করে হচ্ছে মাইনাস ওয়ান, তারপর এখানে হচ্ছে হচ্ছে টেন। ওকে, তারপর এখানে কত মাইনাস ফোর, তারপরে এটা কত মাইনাস ফোর, এখানে কত ফোর, এখানে কত সিক্স। তার মানে এইটাই হচ্ছে আমাদের এই দুইটা ম্যাট্রিক্সকে যোগ করলে ম্যাট্রিক্সের যোগফল আমরা কত পাই, এটা পাই। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আমরা এখন এই দুইটা ম্যাট্রিক্সের সাহায্যে হচ্ছে বিয়োগ করা শিখব। ওকে, আমরা যখন যোগ করছিলাম তখন এ প্লাস বি যে কথা ছিল, বি প্লাস এ কিন্তু সেম কথাই ছিল, একই জিনিস ছিল। ওকে, কিন্তু আমাদের হচ্ছে এ মাইনাস বি যে কথা, বি মাইনাস এ কিন্তু সেম কথা না। ওকে, তার মানে হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের প্রশ্নে কি বলছে, আমাদের কি এ মাইনাস বি বের করতে বলছে নাকি বি মাইনাস এ বের করতে বলছে। তো আমাদের যেইটা বলবে সেটাই করতে হবে। ওকে, তো আমরা একটু দেখি দুইটার মধ্যে পার্থক্য কোন জায়গায়। ওকে, আমরা যখন এ মাইনাস বি করব তখন হচ্ছে এর উপাদান থেকে বির উপাদান বিয়োগ করতে হবে। ওকে, এর উপাদান থেকে বির উপাদান বিয়োগ করতে হবে। তার মানে আমরা যদি এই দুইটা ম্যাট্রিক্সকে বিয়োগ করি, তার মানে হচ্ছে এ মাইনাস বি বলছে এখানে, তার মানে হচ্ছে এই যে টু, এই যে two minus minus three. Okay, মানে এই উপাদান থেকে হচ্ছে অনুরূপ উপাদান বিয়োগ করলাম, যেহেতু আমাদের এ মাইনাস বি বলছে, এর জন্য এর উপাদান থেকে বির উপাদান বিয়োগ। ওকে, তারপর হচ্ছে কি যে থ্রি, এইটা থেকে হচ্ছে এটা বিয়োগ মাইনাস সেভেন। ওকে, তারপর হচ্ছে কি যে ফাইভ, মাইনাস ফাইভ থেকে হচ্ছে আমরা মাইনাস ওয়ান করবো, তারপর হচ্ছে এই উপাদান থেকে এই উপাদান বিয়োগ। ওকে, তারপর হচ্ছে জিরো, জিরো থেকে হচ্ছে আমরা মাইনাস ফোর করবো। ওকে, মানে জিরো থেকে হচ্ছে কি মাইনাস ফোর বিয়োগ করলাম আমরা। তারপর হচ্ছে কি এই যে ওয়ান, ওয়ান থেকে হচ্ছে থ্রি বিয়োগ, তারপর হচ্ছে ফোর থেকে হচ্ছে টু বিয়োগ। ক্লিয়ার? দেখে এখন হচ্ছে ক্যালকুলেশন করে আমরা কি অ্যান্সার পাই। তাহলে কি মাইনাস মাইনাসে প্লাস, তার মানে হচ্ছে ফাইভ, প্লাসের ফাইভ। ওকে, এটা বিয়োগ, তার মানে হচ্ছে মাইনাস ফোর, এখানে হচ্ছে মাইনাস সিক্স। ওকে, মাইনাস হচ্ছে প্লাস ফোর, এখানে হচ্ছে কত মাইনাস টু, এখানে হচ্ছে কত শুধু টু। এটা হচ্ছে আমাদের এ মাইনাস বি এর মান পেলাম। এখানে আমরা হচ্ছে এখানে এ মাইনাস বি বের করলাম। ওকে, এ মাইনাস বিটা আমি এখানে লিখে রাখছি। এখন হচ্ছে আমরা বি মাইনাস এটা বের করব, বি মাইনাস এ বের করে দেখব যে কি আসে। ওকে, তাহলে বি মাইনাস এ মানে কি, বির উপাদান থেকে এর উপাদান বিয়োগ করতে হবে, বি এর উপাদান থেকে হচ্ছে এর উপাদান বিয়োগ, তারপর হচ্ছে minus three minus two. Okay, এই উপাদান থেকে এই উপাদান বিয়োগ করলাম। সেম একইভাবে হচ্ছে seven minus three. Okay, seven minus three. তারপর কি করবো এখানে, তারপর হচ্ছে minus five minus one, sorry উল্টা লিখছি আমি, one minus minus five. Okay, তারপর হচ্ছে কি minus four minus zero. Okay, তারপর কি থ্রি মাইনাস ওয়ান, তারপর হচ্ছে টু মাইনাস ফোর। ওকে, তাহলে আমরা এইটাকে যদি একটু ক্যালকুলেশন করি এখানে, এটা আসে কি মাইনাস ফাইভ। ওকে, এটা হচ্ছে ফোর, এটা কত মাইনাস ফোর, এই যে সরি মাইনাস ফোর না, প্লাসের সিক্স, প্লাসের সিক্স, আর এখানে কত মাইনাস ফোর, এটা মাইনাস ফোর। ওকে, আর এখানে কত, এখানে হচ্ছে অনলি টু, প্লাসের টু, আর এখানে হচ্ছে মাইনাসের টু। আমাদের কিন্তু এই দুটো মিলে নাই। ওকে, মিলছে? মিলে নাই এই দুটা। তার মানে আমরা বলতে পারি হচ্ছে কি এ মাইনাস বি যে কথা, not equal হচ্ছে বি মাইনাস এ। ওকে, এই দুটো এক জিনিস না। আমাদের বিয়োগের ক্ষেত্রে একটু জিনিসটা মাথায় রাখতে হয়, বাট যোগের ক্ষেত্রে এই জিনিসটা মাথায় না রাখলেও চলে। আমরা হচ্ছে এখন দুইটা ম্যাট্রিক্সের গুণ শিখব, যেটা অনেকের কাছে অনেক ঝামেলার মনে হয়, কিন্তু এটা একদমই ঝামেলার কিছু না। যেমন আমরা যখন দুইটা ম্যাট্রিক্সের মধ্যে গুণ নির্ণয় করতে চাই, যেমন হচ্ছে এ ম্যাট্রিক্স এবং বি ম্যাট্রিক্স, দুইটা ম্যাট্রিক্স নিচ্ছি আমরা এখানে এ এবং বি, এই দুটাকে যদি আমরা গুণ করতে চাই তাহলে কি করবো আমরা? ফার্স্টে হচ্ছে কি এই এ ম্যাট্রিক্সের এ ম্যাট্রিক্সের যে সারিটা আছে প্রথম সারি, সেই প্রথম সারি দ্বারা হচ্ছে কি করবো আমরা, বি ম্যাট্রিক্সের প্রথম কলামের অনুরূপ উপাদানগুলাকে গুণ করে সেই গুণ ফলগুলার সমষ্টি হচ্ছে আমাদের এই এ বি গুণ ফলের হচ্ছে প্রথম উপাদান, মানে A one one. Okay, A one one পাবো। তো আমি একটু করি, না করলে বোঝা যাবে না এখানে। এইটার সাথে হচ্ছে এইটা গুণ, তার মানে হচ্ছে কত তিন অক্ষে তিন লিখলাম। এইটার সাথে হচ্ছে এইটা গুণ। ওকে, কি করতেছি, সারি এবং হচ্ছে কলামের অনুরূপ উপাদানগুলাকে আমরা গুণ করে যোগ করব। ওকে, তার মানে হচ্ছে এই যে এই এটার সাথে এইটা গুণ করলাম, এইটার সাথে হচ্ছে এটা গুণ, তার মানে হচ্ছে প্লাস ওয়ান। আবার এইটার সাথে এই মাইনাস ওয়ানের সাথে হচ্ছে কি আমরা এই প্লাস ওয়ান গুণ করব, তাহলে কি হয় মাইনাস ওয়ান, আর প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। ওকে, এটা হচ্ছে আমরা ফার্স্ট উপাদান পাইলাম গুণফলের। ওকে, এই এ বি এর ফার্স্ট উপাদান পাইলাম আমরা এখানে। সেম একইভাবে আমরা কি করব, এই সারি দ্বারা এই সেকেন্ড কলামকে আমরা গুণ করব সেম একইভাবে। তাহলে এই থ্রি দ্বারা যদি আমরা এই থ্রিকে গুণ করি তাহলে কি হয়, তিন তিরিখে হচ্ছে কত, নয়, এই যে যোগ, এই ওয়ান দ্বারা হচ্ছে এই ফোরকে গুণ করব ফোর, মাইনাস ওয়ান দ্বারা হচ্ছে এই সিক্সকে গুণ করলে কত হয়, মাইনাস সিক্স। ওকে, এখানে প্লাস ছিল, তার মানে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস। ওকে, এটা হচ্ছে আমরা সেকেন্ডটা পাইলাম। তারপরে সেম একইভাবে হচ্ছে কি এই এইটা দ্বারা, এই সারি দ্বারা হচ্ছে আমরা কি করব, এই এইটাকে গুণ করব অনুরূপ উপাদানগুলো। ওকে, তাহলে এই থ্রি দ্বারা হচ্ছে ওয়ানকে গুণ করলে হচ্ছে থ্রি, এই থ্রি দ্বারা হচ্ছে এই ওয়ানকে গুণ করলাম, তাহলে তিন অক্ষে তিন, এই ওয়ান দ্বারা হচ্ছে টুকে গুণ করলাম। ওকে, তাহলে হচ্ছে কত, দুই অক্ষে দুই, দুইটা হচ্ছে যোগ করব, মাইনাস ওয়ান দ্বারা হচ্ছে কি নয়, তাহলে হচ্ছে minus nine. Okay, clear? Same একইভাবে হচ্ছে কি আমাদের এই সারির কাজ শেষ। এই সারি দ্বারা আমরা কি করলাম, এই সারি দ্বারা হচ্ছে এই কলামের অনুরূপ উপাদানগুলাকে গুণ করে যোগ মানে যোগফলগুলাকে আমরা নির্ণয় করলাম। ওকে, তাহলে হচ্ছে আমরা এই ফার্স্ট সারি পাইলাম, এই গুণফলের ফার্স্ট সারির উপাদানগুলো আমরা পেয়ে গেলাম। সেম একইভাবে হচ্ছে কি এই দ্বিতীয় সারি নিয়ে হচ্ছে আমরা এই কলামগুলাকে গুণ করব। তার হচ্ছে এই সারির মধ্যে হচ্ছে কি টু, এই টু দ্বারা হচ্ছে কি এই ওয়ানকে গুণ, তারপর হচ্ছে দুই অক্ষে এই যে দুই, তারপর হচ্ছে তিন, তিন অক্ষে তিন, এই যে যোগ। ওকে, তারপর হচ্ছে চার অক্ষে চার প্লাস চার পাইলাম। তারপর হচ্ছে তিন দুগুণা ছয়, এই এইটা দ্বারা হচ্ছে এখন কি করবো, এই যে এইটাকে গুণ করব, এই কলামকে গুণ করব। তারপরে দুই দ্বারা তিনকে গুণ করলে কত হয়, এখানে হচ্ছে আহ তিন দুগুণা ছয় লিখলাম, তারপর হচ্ছে তিন চারে বারো, বারো, এই যে এটা দ্বারা হচ্ছে এইটাকে গুণ অনুরূপ উপাদান, আবার এই সারির অনুরূপ উপাদান হচ্ছে এই কলামের এইটা। ওকে, তারপর হচ্ছে চার ছয় চব্বিশ প্লাস টোয়েন্টি ফোর। ওকে, আমরা এটা পাইলাম। সেম একইভাবে হচ্ছে টু দ্বারা হচ্ছে ওয়ানকে গুণ করবো, তার মধ্যে দুই অক্ষে দুই প্লাস তিন আর দুই, তিন দুগুণা ছয় পাইলাম। তারপর চার আর নয়, চার নং ছত্রিশ পাইলাম আমরা এখানে এটা ছত্রিশ। ওকে, তার মানে এই সারির কাজও শেষ। সেম একইভাবে হচ্ছে কি এখন এইটা পাবো, মানে সরি এইটা গুণ করব, এইটা গুণ করে হচ্ছে কি এইটা পাবো আমরা এখানে। তার মানে হচ্ছে কি মাইনাস ফোর এর সাথে ওয়ান গুণ করলে হচ্ছে মাইনাস ফোর, এই ফাইভ এর সাথে হচ্ছে কি ওয়ান গুণ করলে কত হয়, পাঁচ অক্ষে পাঁচ যোগ ছয়ের সাথে ছয় অক্ষে ছয়। ওকে, তারপর হচ্ছে মাইনাস ফোরের দ্বারা হচ্ছে কত এটা তিন চারে মাইনাসের বারো, এই এইটা আর এইটা গুণ করলে। ওকে, তারপর পাঁচ, চার পাঁচে বিশ প্লাসের বিশ, ছয় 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 ছত্রিশ, থার্টি সিক্স। ওকে, পাইলাম। তারপর হচ্ছে কত, এর সাথে এটা গুণ করলে হচ্ছে কত হয় মাইনাসের ফোর, এই যে মাইনাস ফোরের দ্বারা ওয়ানকে গুণ করলে, তারপরে এই ফাইভ দ্বারা হচ্ছে কি এই টুকে গুণ করলাম, তাহলে হচ্ছে কত পাঁচ দুগুণে দশ প্লাসের দশ, ছয় ছয় নং চুয়ান্ন, ফিফটি ফোর। ওকে, আমাদের কাহিনী শেষ এখানে। মানে কি করলাম একটু ঠান্ডা মাথায় একটু বোঝার চেষ্টা করো। ওকে, তার মানে হচ্ছে আমরা এটা গুণ করলে হচ্ছে আমরা গুণফলটা পাবো। এটা একটু উপরে গুণ করি, কত, এই ওয়ান ওয়ান কাটা গেছে, এখান থেকে হচ্ছে শুধু থ্রি। তারপর হচ্ছে কি এখানে কত হয়, বাদ দিলে হচ্ছে কত হয়, এখান থেকে হচ্ছে থাকে হচ্ছে তিন সাত সেভেন। ওকে, তারপর এখানে তিন বাদ দিলে হচ্ছে মাইনাসের সিক্স মানে পাঁচ, নয় থেকে পাঁচ বাদ দিলে কত থাকে, পাঁচ চার, মাইনাসের ফোর, মাইনাস ফোর। ওকে, সবগুলা পাঁচ আট চার নয়, নাইন। তারপর হচ্ছে কি আঠারো গুণ করলে কত হয় ছত্রিশ, ছত্রিশ বিয়াল্লিশ, ফর্টি টু। ওকে, তারপর হচ্ছে এখানে কত আট, আট, আর এখানে কত চার, চুয়াল্লিশ, ফর্টি ফোর। তারপরে এখানে কত, এখানে হচ্ছে প্লাসের ওয়ান সেভেন মানে প্লাসের সেভেন। তারপরে এখানে কত হয় ছত্রিশ থেকে বারো বাদ দিলে কত হয়, বা হচ্ছে বিশ থেকে বারো বাদ দিলে থাকে হচ্ছে আট, প্লাসের আট, এর সাথে আট যোগ করলে হচ্ছে কত হয় ফর্টি ফোর, ফর্টি ফোর, হ্যাঁ ফর্টি ফোর। চুয়ান্ন থেকে চার বাদ দিলে হচ্ছে পঞ্চাশ, ষাট। তার মানে আমাদের হচ্ছে এ বি ইকুয়াল পাই গেলাম এটা এ বি এর গুণফল। Okay, clear?